গামছা টামছাতে সব ঢেকে দিচ্ছ, দেখতে পাচ্ছি না তোমায়, রোদ পড়ছে।
হ্যাঁ, রোদ পড়ছে আমার এখানে, রোদ পড়ে তো শুকনো মাল, সেলাই মাল, সামনের রান,
দেখুন বন্ধুরা সেই দেশি খাসি, কাটো কাটো কাটো, এই কাটো কাটো।
কাটো কাটো
দীপঙ্কর দা হচ্ছে একদম স্পেশাল মাটন বনগাঁয়, এটা নিয়ে কোনো কথা হবে না।
হ্যাঁ
আগের দিন যে মাটন নিয়ে গেছি, যারা খেয়েছে, উরে বাবা বলছে কি মটন খাওয়ালে।
ভালো বলেছে। হ্যাঁ
হ্যাঁ, আমি বললাম এরম মটনই আমি খাওয়াই।
হুম,
নারকল পিস ছিল না,
হ্যাঁ, নাটক এসেছিল
সামনের রাং কাটা চলছে। দেখুন মাংসের কোয়ালিটি সত্যিই সামনের রাঙের খুব ভালো হয়, আমি নিয়ে থাকি, ঠিক আছে।
সামনের রান।
দেখুন
হ্যাঁ,
দেখুন সুন্দর করে মাংস কেটে দিচ্ছে। আসল খাসি এই যে এখানে বাঁধা রয়েছে, দেখে নিন। এই হচ্ছে দেশি সেম খাসি, এই কাটিং চলছে, ঠিক আছে।
মাল আরো আছে হাটে।
ও তো আছে, স্টকে আছে সব ফার্মে।
হুম,
দীপঙ্করদার একটা ফার্ম আছে, সেই ফার্মে সব ভরা আছে।
মেটে মেটে ক্যাডবেরি।
মেটে মেটে ক্যাডবেরি, হ্যাঁ অল্পই দাও।
হ্যাঁ, দু পিসই দেবো, বেশি দেবো না, যে যেরকম চাইবে তাকে সেরকম দেওয়া হবে। নল্লি নল্লি
নল্লি কাকা, নল্লি টান দিলে কিরম করে বেরো, কিরম করে কিরম করে
নল্লি নল্লি নল্লি,
টান দিলে এরকম পপ করে উঠবে, তাই তো? চাপ দাও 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 দাও।
চপ চপ।
হ্যাঁ, এই যে চাপের এই সাইডটা হচ্ছে চাপের, পিছনের রাঙের সাথে লাগানো।
ওদিকে হাড়ও আছে, মাংসও আছে,
হ্যাঁ, সলিড দেখে দেবো, আপনার সলিডটা আছে, সলিড দিলাম।
ও
এটা
দাও না, দাও,
দেখুন,
এটা খুব নরম, সল্ট
হুম হুম।
সবই মানে খাওয়া যাবে।
520 টাকা।